সম্প্রতি প্রকাশ পেয়েছে টাবু এবং অজয় দেবগান অভিনীত ওয়ার মে কাহা দম থা সিনেমা ট্রেলার। সিনেমাটি পাঁচ জুলাই মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু বক্স অফিসে কল্কি ঝড়ের কারণেই পেছানো হয় মুক্তির তারিখ। সম্প্রতি মুম্বাইতে সিনেমা ট্রেলার মুক্তির অনুষ্ঠানে জানানো হয় সিনেমা মুক্তির নতুন তারিখ। মূলত দুটি মানুষের সম্পর্কের গল্প বলবে এই Cinema.
कोई हमको अलग तो नहीं करेगा ना?
हम चेक किए थे, अभी तक कोई पैदा नहीं।
আবারও জুটি বেঁধে আসছেন অজয় ও টাবু। তিন দশক আগে বিজয়পথ সিনেমায় প্রথম জুটি বেঁধেছিলেন তারা। সম্প্রতি প্রকাশ পেয়েছে অজয় টাবু অভিনীত অর মে কাহা দম থা সিনেমার ট্রেলার। নীরজ পান্ডে পরিচালিত এই সিনেমাতে রোমান্টিক মেজাজে ধরা দিতে চলেছেন এই জুটি।
चश्मा उतारा क्या?
মূলত সিনেমাতে দেখানো হবে একটি প্রেমযুগলের ভালোবাসা পাওয়ার আকুল আহ্বান ও প্রণয়ের গল্প, কিন্তু পরিস্থিতির চাপে ও নিজেদের কৃতকর্মের জন্য তারা আলাদা হয়ে যায়। এই গল্পে মূল চরিত্র দুটির কিশোর বয়স এবং মধ্যবয়স দুইই দেখানো হবে। পর্দায় হতে পারে তারা নায়ক নায়িকা, কিন্তু বাস্তবে অজয় ও টাবু একে অপরের ভালো বন্ধু। তিন দশকের বেশি এই বন্ধুত্ব আজও অমলিন। সম্প্রতি মুম্বাইতে সিনেমার ট্রেলার মুক্তির অনুষ্ঠানে তাদের বন্ধুত্বের উষ্ণ রসায়ন ধরা পড়ে। ট্রেলার মুক্তির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অজয়, টাবু, শান্তনু, সাই মাঞ্জরেকর সহ আরও অনেকে।
Gossip शुरू हो जाती।
मेरी कोई Gossip नहीं होती, मैं Gossip करता ही नहीं।
झूठ मत बोल, सबके बारे में पूछता है मेरे को।
এদিনের আসরে নায়ক নায়িকার খোলসের বাইরে উঠে এসেছিল অজয় টাবুর নিখাত বন্ধুত্ব। কলেজ জীবনের খুনসুটি এখনও তাদের বন্ধুত্বে স্পষ্ট। তাই টাবুর সঙ্গে কাজ করার প্রসঙ্গে অজয় জানান, টাবুর সাথে অনেক কাজ করেছেন তিনি, তাই এখন আর কিছুই মনে হয় না তার। অ্যাকশন থ্রিলার Cinema নির্মাণের জন্য জনপ্রিয়তা পেয়েছেন পরিচালক নীরজ পান্ডে। দীর্ঘদিন পর টাবু ও অজয় দেবগান নিয়ে সম্পূর্ণ ভিন্ন ধরনের গল্প নিয়ে নির্মাণ হয়েছে অর মে কাহা দম থা। এরই মধ্যে প্রশংসিত হয়েছে এই Cinema ট্রেলার। আসছে দুই আগস্ট সিনেমাটি মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে।
दिमाग का प्रॉब्लम है अभिजीत। करता पहले, सोचता समझता बाद में।
হাসিবুল করিম, শোবিজ টুনাইট।